আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করিয়ে দেব, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত 28/1/2025 খ্রিস্টাব্দে। এই সার্কুলারটিতে পদ রয়েছে মাত্র একটি, আর সেখানে পদের সংখ্যা হচ্ছে 52টি। বেতন স্কেল এবং গ্রেড। বেতন স্কেল শুরু হয় ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, আর পদের গ্রেড হচ্ছে ২০। বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আগ্রহী প্রার্থীকে dphe.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদনপত্র অনলাইনে পূরণ করে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আবেদনের সময়সীমা নিরূপণ নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দেওয়ার শুরু তারিখ ও সময় ১৯/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সকাল ১০টা থেকে। আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় ২৭/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সকাল ৫ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইনে আবেদনপত্রের প্রার্থী তার সদ্য তোলা রঙিন ছবি, যেটি হবে ৩০০ × ৩০০ পিক্সেল ও স্বাক্ষর, যেটি হবে ৩০০ × ৮০ পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি এর মধ্যে হতে হবে। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে এবং ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে আবেদন ফি বাবদ অফিস সহায়ক পদে ৫০ টাকা এবং অনলাইন ফি বাবদ ৬ টাকা, অর্থাৎ সর্বমোট ৫৬ টাকা ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও আবেদন ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রথম SMSটি হবে এরকম: DPHE space আপনার ইউজার আইডি লিখে পাঠিয়ে দিতে হবে 16222 এই নম্বরে। তারপর আপনি একটি ফিরতি SMS পাবেন, যেখানে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বারটি পাওয়ার পর পুনরায় আপনি আরও একটি SMS করবেন, যেটি হবে এইরকম: DPHE space yes space আপনার পিন নাম্বার লিখে সেন্ড করতে হবে 16222 এই নম্বরে। তারপর আবারও আপনি একটি ফিরতি SMS পাবেন, যেখানে আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।